যে কোনো সমাজের দিকে তাকালেই দেখবেন তার ভবিষ্যৎ কেমন হবে তা নিয়ে সবসময় কিন্তু কিছু আলাদা আলাদা ভাবনার লড়াই চলতেই থাকে। আর এই লড়াইয়ের ফলাফলই ঠিক করে দেয় যে একটা জাতি আসলে কোন পথে এগোবে।
একদম শুরুতেই যদি বলি, আমাদের আলোচনার মূল যে দ্বন্দ্বটা, সেটা কিন্তু এই দুটো ছবিতেই পরিষ্কার ফুটে উঠেছে। দেখুন, একদিকে আছে একটা গোছানো পরিকল্পিত সমাজের ধারণা, আর ঠিক তার পাশেই রয়েছে সবকিছু ভেঙেচুরে দেওয়ার মতো একটা বিপ্লবী শক্তির প্রতীক।
দুটো ভাবনা যেন দুটো সম্পূর্ণ ভিন্ন মেরু।
তো আজকের এই পর্বে আমরা ঠিক এই রকমই তিনটি আলাদা আলাদা ভাবনাকে বোঝার চেষ্টা করব, যেগুলো একটা দেশের ভবিষ্যৎ গড়ার পথে একে অপরের সাথে বলা যায় প্রায় লড়াই করে। আচ্ছা, তাহলে চলুন একদম প্রথম ভাবনাটা দিয়ে শুরু করা যাক। এই ভাবনাটাকে বলা যেতে পারে একটা নিখুঁত সমাজের জন্য খুব যত্ন করে তৈরি করা একটা মাস্টার প্ল্যান।
এই ভাবনাটা আমাদের এমন এক আদর্শ সমাজের ছবি দেখায় যা উপর থেকে নিচে, মানে টপ ডাউন পদ্ধতিতে তৈরি করে দেওয়া হবে, যেখানে ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি নিশ্চিত করার একটা প্রতিশ্রুতি দেওয়া হয়, অনেকটা একটা রেডিমেড প্ল্যানের মতো।
এবার লোগোটার দিকে একটু ভালোভাবে তাকান। দেখুন, এর ডিজাইনটা দেখলেই কিন্তু একটা জিনিস পরিষ্কার বোঝা যায়। এখানে সব কিছু খুব গোছানো আর পরিকল্পিত, যেন একটা শান্ত সুশৃঙ্খল সিস্টেমের ছবি।
আর যদি লোগোটার ভেতরে একটু গভীরে যাই, এর প্রতীকগুলো যদি খেয়াল করি, তাহলে এই আদর্শ সমাজের মূল ভিত্তিগুলো আমরা দেখতে পাব: জ্ঞান, ন্যায়বিচার, শিল্প, স্বাস্থ্য আর সমৃদ্ধি। আর এই সব কিছু মিলিয়েই আসবে একটানা উন্নতি বা প্রগতি।
আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় ভাবনাটাতে। আর এটা কিন্তু প্রথমটার একদম উল্টো। এখানে আগে থেকে তৈরি করা কোনো নকশা বা ব্লুপ্রিন্টের ব্যাপার নেই, বরং এটা এমন একটা পরিবর্তনের কথা বলে যা মানুষের মধ্য থেকে, মানে একদম নিচ থেকে উঠে আসে।
এই লোগোটার দিকে তাকালেই কিন্তু একটা অন্যরকম ব্যাপার চোখে পড়ে, তাই না? একটা ভাঙনের শক্তি, একটা বিস্ফোরক ব্যাপার আছে এর মধ্যে। এটা এমন একটা বিপ্লবী শক্তির প্রতীক যা পুরনো ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে চায়।
মানে প্রথমটার সাথে এর মূল পার্থক্যটাই হল এর পদ্ধতিতে। এটা কোনো সাজানো গোছানো প্ল্যান নয়, বরং সাধারণ মানুষের ভেতর থেকে তৈরি হওয়া একটা প্রতিক্রিয়া, একটা গণশক্তি যা আধুনিক মিডিয়ার হাত ধরে ছড়িয়ে পড়ে।
তো এতক্ষণ তো অনেক আদর্শ আর বিপ্লবের কথা হলো, কিন্তু এবার চলুন একটু কঠিন বাস্তবতার দিকে তাকাই, রাষ্ট্র আর ক্ষমতার দুনিয়ায়, যেখানে টিকে থাকাই সবচেয়ে বড় খেলা।
স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন কিন্তু মাথায় চলে আসে, এই যে এত বড় বড় আদর্শের কথা আমরা শুনছি, সেগুলো আন্তর্জাতিক রাজনীতির বাস্তব জগতে আসলে কতটা টিকে থাকতে পারে?
এই তৃতীয় ভাবনাটা বুঝতে হলে আমাদের স্ট্রাকচারাল রিয়েলিজম বলে একটা কনসেপ্টের সাথে পরিচিত হতে হবে। এখন জিনিসটা শুনতে কঠিন লাগলেও সহজ কথায় এর মানে হল, আন্তর্জাতিক রাজনীতিতে প্রত্যেকটা দেশের প্রধান লক্ষ্য হল যে কোনো মূল্যে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা। জাতীয় স্বার্থ আর ক্ষমতা, এগুলোই সবকিছু ঠিক করে দেয়। পুরো তত্ত্বটার সারমর্মটা কিন্তু এই একটা লাইনেই লুকিয়ে আছে: রাজনীতি হল ধারণা। এর মানে হল, বাস্তবে কি ঘটছে তার চেয়েও অনেক সময় বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে মানুষকে কি দেখানো বা বোঝানো হচ্ছে। মানে পারসেপশনটাই আসল খেলা। তার মানে এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, তাহলে বড় বড় আদর্শের চেয়ে দেশের স্বার্থ আর টিকে থাকার লড়াইটাই কিন্তু মুখ্য হয়ে ওঠে। আন্তর্জাতিক রাজনীতি আসলে একটা ক্ষমতার নিরন্তর সংগ্রাম, যেখানে সবাই নিজের জায়গাটা ধরে রাখতে চায়।
তাহলে এতক্ষণ যে তিনটে আলাদা আলাদা ভাবনার কথা আমরা শুনলাম, চলুন এবার দেখি বাস্তবে এরা কিভাবে একসাথে কাজ করে বা একে অপরের সাথে লড়াই করে একটা দেশের ভবিষ্যৎ তৈরি করে।
এই টেবিলটা দেখুন, এক নজরেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে আলোকিত সভ্যতা, যার লক্ষ্য হল সমৃদ্ধি আর ন্যায়বিচার, আর পদ্ধতিটা হল উপর থেকে চাপিয়ে দেওয়া একটা প্ল্যান। অন্যদিকে আছে ডিজিটাল বিপ্লব, যা চায় আমূল পরিবর্তন, আর এর হাতিয়ার হল নিচ থেকে উঠে আসা মিডিয়া চালিত আন্দোলন। আর এই সবকিছুর ওপরে রয়েছে স্ট্রাকচারাল রিয়েলিজম, যার একমাত্র লক্ষ্য জাতীয় অস্তিত্ব রক্ষা করা, আর তার জন্য সে বাস্তবসম্মত ক্ষমতার রাজনীতি করে।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? বাস্তবে কিন্তু এই তিনটে শক্তির কোনো একটা একা জিতে যায় না, বরং এদের মধ্যেকার যে অবিরাম টানাপোড়েন আর সংঘাত, সেটার মধ্যে দিয়েই একটা দেশের আসল গল্প বা ইতিহাস তৈরি হয়। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে তিনটে ভাবনার কথা আমরা জানলাম, পরিকল্পিত নকশা, বিপ্লবী পরিবর্তন আর টিকে থাকার কঠিন বাস্তবতা, আমাদের চারপাশের পৃথিবীকে দেখলে মনে হয় কোন গল্পটা আসলে জিতছে?